ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ভীর বিপ্লবী এবং সাহসী সমানিত ভাইরা আজকের সন্তানের চেহারা কিছু টাকানো হয় না আজকের আমার মে প্রায় পাগল হয়ে যাচ্ছে জীবন হারিফ হয়েছে আমার ভাই মেয়ে তোরা পাগল হয়ে যাচ্ছে ওদের ছয় ভাই মনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাবিব আমাদের বহন করতে হচ্ছে আজকে আপনাদের কাছে আমার কোন দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমাদাবাদের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পারতে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন চাওয়া পাওয়া নাই আমার ভাই ওসমান হাবি শহীদ হয়েছে ওর শহীদ কামনা ছিল আপনার বক্তব্য শুনেছেন আপনারা শহীদ ওসমান হাবি তৎস শুনেছেন ও সব সময় শহীদ কামান্না করত হয়তো বাল্লাহ ওর শহীদ সেই মত মসুদ করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ করে দিই আমি সর্বরাত আমার ভাই শরীফ উসমান হাবিব বিচার যাবে পরিদর্শে এই বাংলার জমিন আমরা দেখতে পারি ভাইরা আমার সাত আট দিন এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাবির জন্য দোয়া করি

জন্মাতুল ফুরদৌসুল মেহমান হিসেবে কবুল করেন আল্লাহ তালা কাকে দেওয়া করছি তাই আল্লাহ তালা আমরা যারা দেখে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তহিদের দিন বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তহিদ আল্লাহ তালা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দেওয়া চাচ্ছি আমার মেজ ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনি দোয়া করবেন আমার ছোট বোন মাসি ময়া হয়ে গেছে। সাশি চিকিৎসক গো ডাক্তার সাহেব বলছেন অনেক বেশি ক্ষমতা আমাদের পরিবারের জন্য তো দোয়া করবেন। আমাদের আর কোনো চাওয়া নেই। শরিফ ওসমান হাজী তুমি বেঁচে থাকো। আমরা ওর জন্য দোয়া করে আলহাতালা শরিফ ওসমান হাজীকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন। আমীন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি জানাজার নামাজ শুরু হয়েছে চার চার দিনের পর যে জানাজার নামাজ আমরা আদায় করব